আপনি এখানে দাঁড়ালে তো চলে যাবে না, আপনি একটু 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 অসুবিধা কিচ্ছু নেই, সমস্ত আছে এখানে।
Hello
ওদের দুজনেরই হাত দেখা যাবে তো।
hello hello.
দিল।
36তম বইমেলার টিকিট কাউন্টার। আজ 12 তারিখ, 12 তারিখ থেকে বইমেলা শুরু এবং 21 তারিখ পর্যন্ত চলবে এই বইমেলা। প্রত্যেক দিন রাত 9টা পর্যন্ত টিকিট কাউন্টারে আপনারা টিকিট পেয়ে যাবেন। প্রবেশপথে বিভিন্ন গেট হয়েছে। এটা বারুইপুরে অবস্থিত শ্রীলেদার্স, দেখে নিন, ঠিকানা পেয়ে যাবেন। বইমেলার আজ শুরুর দিন, তাই ভিড় অনেক অনেক কম। পরবর্তীতে শনি রোববার ভিড় উপচে পড়ে, তখন ভিডিও করা সম্ভব হবে না, তাই আজকে ফাঁকায় ফাঁকায় ভিডিও করে নিচ্ছি আপনাদের জন্যে। সোনারপুর বইমেলা দক্ষিণ 24 পরগনার প্রসিদ্ধ একটি মেলা। কলকাতা বুক ফেয়ারের পরে এই দক্ষিণ 24 পরগনার সোনারপুর বইমেলার বিশেষ নামডাক আছে। এটা 36তম মেলা। মেলায় বিভিন্ন স্টল বসেছে। স্টলগুলির মাথার উপরে লেখা আছে কি পাওয়া যাবে স্টলে। আচ্ছা, বিভিন্ন জুট ব্যাগ, বিভিন্ন সামগ্রী আপনারা পেয়ে যাবেন এই বইমেলা। 21 তারিখ পর্যন্ত চলবে এই মেলা।
করেছিলাম আমরা দক্ষিণ চব্বিশ পরগনা, তখন এতটা ভাবিনি যে এটা ভাবা যায়
বিভিন্ন সাজগোজের জিনিসপত্র পাওয়া যাচ্ছে এখানে, সঙ্গে কিছু পরিধানও আছে, পোশাক,
যে একটা জেলাকে নিয়ে তার ভিতরে কি লুকিয়ে আছে, তার কি সম্পদ লুকিয়ে আছে, সেই সম্পদ আমরা খুঁজে বার করার জন্য চিন্তাটা করেছিলাম 2006 বর্ধমান জেলাকে ভাবনা দিয়ে।
মহিলাদের সাজগোজের জিনিস।
তারপর আমরা একে একে সমস্ত জেলা পরিক্রমা করেছি, করে গত বছর আমরা দার্জিলিং জেলায় এসে শেষ করেছি। হ্যাঁ, আমরা দাবি করি এটা যে সোনারপুর ক্লাব সমন্বয় সম্মেলনী পশ্চিমবঙ্গের একটা জায়গায় স্থান করে নিয়েছে, এই কারণে তাদের ভাবনাকে নিয়ে।
বইমেলায় কিছু খাবারের দোকানও বসেছে। ফুড পার্কের ভেতরে তো প্রচুর পাবেন। এখানে বিক্ষিপ্তভাবেও একটি মিষ্টির দোকান দেখাতে পাচ্ছি। তাছাড়া বিভিন্ন জিনিসের স্টল বসেছে, কত আর বলবো। নামী সংস্থা প্রেস্টিজ সংস্থা আছে, যারা স্কুল চালান, বিভিন্ন প্রাইভেট স্কুল, কলেজ, এডুকেশন পার্কে তাদেরও পেয়ে যাবেন। নারায়ণা ব্রাঞ্চ পেয়ে যাবেন মিশনপল্লীতে। আজকে মেলার প্রথম দিন, তাই অঞ্জলি জুয়েলার্সের স্টলটা এখনও বন্ধ আছে। অ্যাটলাস হেলথ পয়েন্ট একটি নার্সিংহোম সোনারপুরেই অবস্থিত। ফ্রিতে কিছু চিকিৎসা পরিষেবা দিচ্ছেন, যেমন সুগার টেস্ট, প্রেশার ইত্যাদি ইত্যাদি।
সোনারপুর বইমেলার প্রধান অতিথি তথা উদ্বোধক কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য তথা এবিপি আনন্দের সেরা বাঙালি 2025-এ সম্মানিত শ্রীমতী শান্তা দত্ত দে মহাশয়া।
আমাদের মধ্যে ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছেন সর্বজনপ্রিয় সর্বজনমান্য কবি, গীতিকার, নাট্যকার, বহুশ্রুত কবি শুভ দাশগুপ্ত। সোনারপুর বইমেলা কমিটির পক্ষ থেকে তাদের আমরা আন্তরিক কৃতজ্ঞতা ও শ্রদ্ধা জ্ঞাপন করি। আমরা এখনই শুরু করব 36তম সোনারপুর বইমেলা 2025-এর শুভ উদ্বোধন। আজকের এই সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনার দায়ভার বর্তেছে আমার এবং সোনারপুরের আরেকজন অন্যতম শ্রেষ্ঠ বাহ্যিক শিল্পী শিক্ষক তাপস মণ্ডল মহাশয়ের।
এবং মাননীয় কল্যাণ সুন্দর গোলদার মহাশয়।
ঝুমুর কর্ম সম্প্রদায় জীবনতারা ক্যানিং।
বইমেলার তরফ থেকে এবং আমাদের আদিবাসী নৃত্যের তরফ থেকে জানাই বইমেলার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। ভালো খারাপ যাই লাগুক ক্ষমা করে দেবেন। আমি আমাদের আদিবাসী ভাষায় গান করছি। প্রথম যে গানটি করব, আমাদের যে সমস্ত দেবতাগুলো আছে, যেরকম সিধু কানু, এদেরকে প্রণাম জানিয়ে আমি গানটি শুরু করছি। কানু হামর দেবতা, ই কথা নিহি ভুলাবে, হাম ভুলাবে। সিধু হামর দেবতা, কানু হামর দেবতা, সিধু হামর দেবতা, কানু হামর দেবতা, ই কথা নিহি ভুলাবে, হামকে ই কথা নিহি ভুলাবে।
বন্ধুরা, বইমেলার মূল আকর্ষণ বই। বিভিন্ন প্রকাশনা বসেছেন, যেমন আনন্দ পাবলিশার, এবার এটা হচ্ছে গিয়ে প্রোগ্রেসিভ পাবলিশার্স। বিভিন্ন ছোটদের বই, বড়দের বই, সমস্ত কিছু পাবেন বইমেলায়, সোনারপুর বইমেলা। এটা ন্যাশনাল বুক ট্রাস্ট ইন্ডিয়া, রাষ্ট্রীয় পুস্তক।
পুরনো বইয়ের স্টল, যাদের প্রয়োজন তারা এখান থেকে খুঁজেও বিভিন্ন কাজের জিনিস সংগ্রহ করে নেন। শিশু ভারতী প্রকাশনা, উডপিকা, অন্নপূর্ণা পুস্তকালয়। তো আপনারা জানেন একটা বইমেলায় একটা প্রকাশনা তো আসে না, প্রচুর প্রকাশনীরা বই নিয়ে আসেন। শিশু ভারতী, শিশু পড়া, এখানে শিশুদের বইয়ের উপরে প্রাধান্য আছে। ইস্কনের স্টলও বসেছে দেখুন, ISKCON Mayapur Sankirtan department, Nadia. Phone number দেওয়া আছে, যদি ইস্কনের কোনো সামগ্রী কেনার ইচ্ছা থাকে এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাছাড়া সোনারপুর বইমেলায় 21 তারিখ পর্যন্ত আছে, 12 তারিখ থেকে এসে সংগ্রহ করতে পারেন। দেখুন এখানে কি কি পাওয়া যাচ্ছে। শ্রীমদ্ ভগবত গীতা, তাছাড়া দেব সাহিত্য কুটির, ক্রেজি উইজডম, ভ্যারাইটিস, অর্থাৎ সব রকম মিশিয়ে পাবেন এখানে বই। পাত্র পুস্তকালয়, নির্মল বুক এজেন্সি, পতিত পাবন, উজ্জ্বল সাহিত্য মন্দির, এবার এসে গেছি হাঁটতে হাঁটতে আপনজন। চিত্রলেখা, এমব্রয়ডারি, ফেব্রিক ইত্যাদি করার জন্য যে হাতের কাজের জন্য যে বইগুলো, সেগুলো এখানে পেয়ে যাবেন। সাহিত্য মন্দির, বুক ফার্ম, ইউরেকা প্রকাশনী, বর্ণব্যঞ্জন। আজ প্রথম দিন, এই স্টলে এখনও কেউ আসেননি, খালি আছে। ডুমরিও কাউন্টার, রিডার্স ট্রেজার, পুরনো বইয়ের স্টল, অন্যধারা, সায়ন্তন পাবলিকেশন। তো একটা বইমেলায় প্রচুর পাবলিকেশন অর্থাৎ প্রকাশনীরা আসেন। আপনাদের যার যে প্রকাশনীর বই ভালো লাগে আসবেন, সংগ্রহ করবেন। প্রেরণা পাবলিশার্স, সুশিক্ষা, আজকাল, JN library, Sulekha, শিশু সাহিত্য সংসদ, এখানে বাচ্চাদের বই পেয়ে যাবেন।
তারপর আমরা চলে এসেছি বিনোদন পার্ক। তো এখানে বিভিন্ন রাইড ইত্যাদি পেয়ে যাবেন আপনারা। চলুন ভেতরে যাওয়া যাক। মেলার বিশিষ্ট আইটেম জিলিপি। ছোটোবেলা থেকে সবাই জানি আমরা মেলায় আর কিছু খাই না খাই, জিলিপি খেতেই হবে। আজকাল টি স্টলে কাপগুলো সত্যি দৃষ্টিনন্দন। দেখুন, আগের সেই প্রাগৈতিহাসিক ভাঁড় ব্যবস্থা কিন্তু আস্তে আস্তে অপ্রচলিত হয়ে যাচ্ছে। বন্দুক ফাটানো আপনারা জানেন, এটাও মেলার একটা মূল আকর্ষণ। একটা বলের দ্বারা কতগুলো গ্লাস ফেলতে পারবেন তার উপর প্রাইস থাকে। প্রাইসগুলো পাশেই রাখা থাকে। দেখতে পাচ্ছেন রাইড, চলুন ভালো করে দেখাই। ফুচকা, বিভিন্ন রকম খাওয়ার সঙ্গে আমাদের চিরাচরিত ফুচকা একদম পরিচিত আইটেম আমাদের। প্রত্যেক দিন সন্ধেবেলা হলে বহু এমন লোক আছেন যারা ফুচকা ছাড়া চলতে পারেন না। গলি, রাস্তা, স্টেশন, বাস স্ট্যান্ড সব জায়গাতে এই জিনিসটা পাওয়া যায়। আমাদের পশ্চিমবঙ্গে অন্তত ফুচকা অ্যাভেলেবেল আছে। নৌকা রাইড, বাচ্চাদের খেলনা, লটারি সিস্টেমেও আছে। বিভিন্ন রকম রাইড, বড় নৌকা তো আছেই, সঙ্গে বাচ্চাদের ছোটা ভীম, টিকিট কাউন্টার। এখান থেকে টিকিট সংগ্রহ করে তারপরে আপনাকে রাইডে চড়তে হবে। রাইড এখনও চালু হয়নি, আজকে প্রথম দিন, সেই জন্যই আজকে ভিডিও করা যাচ্ছে। এরপরে তো প্রচুর ভিড় হয়ে যাবে। কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করতে হবে এবং তারপরেই রাইড। আরেকটা রাইড তৈরি হচ্ছে, আপনারা জানেন বাচ্চারা এর উপরে লাফালাফি করে। এটা এয়ারের মাধ্যমে ফুলিয়ে নেওয়া হয়, বেলুনের মতো ফুলে থাকে, যার উপরে বাচ্চারা লাফালাফি করে আনন্দ পায়। বিভিন্ন মণিহারি দোকান এবং মহিলাদের সাজগোজের জিনিস, হ্যান্ডকারচিপ ঝুলছে।
5টা কিনলে একটা পাবেন বিনামূল্যে, দাম 30 টাকা। সিরামিকের জিনিসপত্র। এবার প্রথম এলেন দাদা? দাদা, এই সিরামিকের দোকান কি এবার প্রথম নাকি না এর আগেও এসছেন? এর আগেও এসছেন। এটা 36তম বইমেলা। অতএব শুনতে পেলেন একটু আগে একজন ফুচকা বিক্রি করছেন, উনি বললেন আমি 30 বার এসেছি, মানে 30 বছর ধরে আসছি, আর এটা তো 36তম বইমেলা হচ্ছে। তো ওনাকেও জিজ্ঞেস করলাম সেই জন্য যে এবার প্রথম না, উনিও বললেন যে কত বছর হলো?
আমার 5-6 বছর হবে।
5-6 বছর আসা হচ্ছে। তো দক্ষিণ 24 পরগনার এই বইমেলা একটা ক্রেজ আছে, অনেকটাই নাম করেছে। কলকাতা বইমেলায় যেতে পারলে তো ঠিক আছে, কিন্তু কলকাতা বইমেলার পরেই আমাদের এই সোনারপুর, দক্ষিণ 24 পরগনার অবস্থিত সোনারপুর বইমেলা, এর নাম ডাক হয়েছে আজ এত বছরে, অনেকেই কিন্তু এক বাক্যে এটা চেনেন। এবং 21 তারিখ পর্যন্ত এই মেলা চলবে, আসবেন। আমাদের যেটা বিনোদন পার্ক আছে, বিনোদন পার্কের মধ্যে বেশি একটা এই পটারিজের দোকান পাবেন না, সিরামিকের দোকান পাবেন না, কমই আছে। তো এনাকে চিনে রাখুন ভিডিওতে, আসলে ওনার সঙ্গে যোগাযোগ করে বিভিন্ন শৌখিন কাপ, আজকাল দেখুন চা খাবেন কি, চা খাওয়ার আগে তো কাপটা দেখবেন, কাপের শৌখিনতা দেখেছেন? বাচ্চার হাতে এই কাপ পড়লে চা ছেড়ে দিয়ে আগে কাপটা নিয়ে বসে থাকবে খেলনা ভেবে। সুন্দর সুন্দর কাপ। তো আজকাল কফি মগ হয়েছে, বড় বড় কফি মগ, অতএব কফি খাওয়া তো আছেই, সঙ্গে মগ, মগের স্টাইল দেখুন, সঙ্গে আবার এর গায়ে আজকাল এতেও হচ্ছে না, ওনারা আর পেরে উঠছেন না, এর গায়ে আবার নিয়ে গিয়ে ফটো স্টুডিও থেকে নিজের ফটো ব্যবস্থা করে নেন অনেকে ল্যামিনেশন করে। মানে চা কফির থেকে কফি মাগটা বেশি প্রয়োজনীয় হয়ে উঠছে দিনের দিন। ডেভেলপমেন্ট কমিশনার অফ হ্যান্ডিক্রাফট, আজকে বারবারই যেটা বলার, প্রথম দিন, এখনও বহু স্টল খালি আছে। আমরা চলে এসেছি ফুড পার্ক। এত কিছু বই দেখার পর খিদে তো পাবেই, অতএব খিদে পেলে কোথায় আসতে হবে সেটা দেখে যান। বিভিন্ন খাবারের দোকান, ভেলপুরি থেকে শুরু করে পাপড়ি চাট থেকে শুরু করে সমস্ত কিছু পেয়ে যাবেন মেলায় ঘুরতে ঘুরতে রসনা তৃপ্তির জন্যে।
I want to understand something about the difference between life and
আগের বারে ওই ভদ্রলোকটা ডিটেলে তুলেছিল না, ও ছবিটা এখনো আছে। হ্যাঁ,
এই মেলা কতদিন থাকবে দাদা?
এটা হচ্ছে 21 তারিখ লাস্ট।
21 তারিখ। আজকে প্রথম দিন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আজকে প্রথম দিন মেলা। আপনাদের কি কি আইটেম রেখেছেন?
আমাদের আইটেম আছে, এখানে আছে আপনার ভেজ মোমো, গন্ধরাজ মোমো, ওটা হচ্ছে আপনার
হ্যাঁ, ভেজ মোমো, গন্ধরাজ মোমো, হ্যাঁ, চিকেন মোমো,
ভেজ মোমো, এটা চিকেন মোমো, গ্রিনটা গন্ধরাজ মোমো, এটা chicken fish finger,
আচ্ছা, fish finger, চিকেন কাটলেট হবে, এখনও চলছে দেখুন রান্না।
Chicken fish finger হবে, চিকেন কাটলেট হবে, চিকেন পকোড়া আছে, চিকেন কাবাব আছে,
আচ্ছা, সঙ্গে আইসক্রিম তুলেছেন নাকি?
এই কটা আইটেম আছে।
ঠান্ডা তো এখন।
না, পিৎজা আছে সাথে, পিৎজা রয়েছে।
পিৎজা রয়েছে। তাহলে আসুন রসনায় তৃপ্তির জন্য একদম গেট দিয়ে ফুড পার্কে ঢুকলেই আপনারা পেয়ে যাবেন ডান সাইডে এই দোকানটি, দেখে রাখুন আপনারা রয়েছেন।
chicken
আসুন, এসে এখানে রসনা তৃপ্তির জন্য বহু রকম আইটেম ওনারা আপনাদের জন্য তৈরি করেছেন। এবং আজকাল ডিজিটাল পেমেন্টের ব্যবস্থাও সব স্টল রাখার চেষ্টা করছে, তো এখানেও আপনারা ডিজিটাল পেমেন্ট করতে পারবেন, সঙ্গে ক্যাশ পেমেন্ট তো চলছেই। Thank you দাদা। এটা কি আইটেম আছে?
চিকেন সিজলার কাবাব,
আচ্ছা, চিকেন ফিসলার কাবাব, সিসলার কাবাব, বাহ, ফার্স্ট ক্লাস, দেখে নিন।
সিজলার কাবাব।
আর সঙ্গে আপনাদেরকেও তো আর দিতে পারছি না, ঘ্রাণই অর্ধভোজনম। আমার এখানে ঘ্রাণেই অর্ধভোজন হয়ে যাচ্ছে।
পিৎজাও আছে, কি কি ওয়াটার।
বেনারসি পান, সব কিছু শেষে যেটা দরকার সেটা হচ্ছে একটা পান। বিয়ে বাড়ির শেষ পাতে আজ অবধি অনেক কিছু বিয়ে বাড়িতে আইটেম আপনারা পান, এক একটা বিয়ে বাড়ি এক এক রকম আইটেম করছে, কিন্তু পান সবশেষে একটা কিন্তু আজও রয়ে গেছে। আর রইল তার সঙ্গে যদি বেনারসি পান হয় তাহলে তার কথাই নেই। কত রকম আইটেম দিয়ে বেনারসি পান তৈরি হয় দেখুন। এই মেলার কদিন আসুন, একটা পান গালে দিন, মন ভরে যাবে। কারণ এই আইটেমগুলো দেখলেই দেখতে পাচ্ছেন একেবারে সেই আদ্যিকালের চুনসুপুরি আর জর্দা, ওটা মনে হয় এখন আর আস্তে আস্তে যারা একদম নেশা করেন তাদের জন্য ঠিক আছে, কিন্তু যারা শৌখিনভাবে পান খান তারা আর এই জর্দা খেয়ে মাথা ঘোরানোর মধ্যে নেই। দেখুন খেজুর, চেরি, কত কি আইটেম, এগুলো দিলে পান গালে দিলে এমনি টেস্টি লাগবে। সঙ্গে দাদা এগুলো মিষ্টি পাতা, মিষ্টি পাতা তাই তো?
মিষ্টি
আর দেখুন বরফের ওপরে কিভাবে সাজিয়ে, এটা বরফের ওপরে রাখছেন তাই তো? বরফের ওপর রাখাতে পানটা ঠান্ডা থাকে না,
ঠান্ডা থাকে, টেস্টটাও ভালো লাগে।
টেস্টটাও ভালো লাগে। আপনাদের বেনারসি পানের দাম কত রেখেছেন দাদা?
20 টাকার থেকে শুরু আছে।
20 টাকা থেকে শুরু। এবারে যেরম যেরম মশলা দেবেন তার থেকে দাম বাড়া কমা হবে। সঙ্গে স্বপন মণ্ডলের ফুচকা, একদম আপনারা প্রত্যেক দিন পাড়ায় গলির মুখে যে আইটেমটা খেয়ে থাকেন সেটাও এখানে এসে গেলে পেয়ে যাবেন। এমন না যে এখানে বিভিন্ন খাবারের মধ্যে ফুচকা আমাদের পরিচিত খাবার হারিয়ে গেছে, তা নয়, ফুচকাও পাবেন। স্বপন মণ্ডলদার ফুচকা দাদা, আপনি এমনি সময় বসেন কোথায়?
চাম্পাটি 1 নম্বর প্ল্যাটফর্মে।
চাপপাটি 1 নম্বর প্ল্যাটফর্মে। আচ্ছা।
যারা আসেননি তাদের উদ্দেশ্যে আমরা বলছি, এই মেলা চলবে আগামী 21শে ডিসেম্বর পর্যন্ত। আপনারা অবশ্যই আমাদের এই মেলায় আসবেন এবং
বইমেলা একটি গাছের স্টলও বসেছে। এখানে বিভিন্ন রকমের ফুল গাছ, চন্দ্রমল্লিকা, শীতের ইনকা গাঁদা, গোলাপ, সুন্দর সুন্দর বড় বড় গাঁদা, বিভিন্ন ঘর সাজানোর গাছ, অ্যাগ্লোনিমা, ফিলোডেন্ড্রন।